পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে।
নমস্কার, আজকে আমি Raja Baidya, আমি আজ পৌঁছে গেছি এই আমাদের আলিপুরদুয়ার বারোবিশার ছেলে মিঠুন দাস, তার মিঠুন দাসগুপ্ত তার বাড়িতে, এবং তার সাথে আমরা আজকে কথা বলে নেব যে তার এই সঙ্গীত জগতের যাত্রা কিভাবে হয়েছে এবং কিভাবে এতটা পরিমাণ ভাইরাল হলো, একটু যদি শুনবো। মিঠুন, তোমার এই সঙ্গীত জীবন কি বলবে?
বলবো তো যে এখানে প্রথমত আমি যে যাব সেটাই আমি কখনো ভাবিনি। আমি জমিতে কাজ করতাম, তো হঠাৎ করে হচ্ছিল যে কুচবিহারে অডিশন হচ্ছিল, তো মোবাইলে দেখতে পাই যে কুচবিহারে অডিশন হচ্ছে। তো আমি তখন আমি যখন অডিশন মানে দেখলাম যে হচ্ছে, তারপর আমি কিছু টাকা পকেটে থাকে না, কিছু টাকা নিয়ে আমি চলে যাই কুচবিহারে আর কি। তো কুচবিহারে গিয়ে অডিশন দিই, সারাদিন ওইখানে লাইনে দাঁড়িয়ে মোটামুটি কোনো রকমে যে টাকা ছিল মানে কোনো রকম বাড়িতে এসে পৌঁছই আর কি। তারপর যখন বাড়িতে আসলাম তো ভাবিনি যে কল আসবে। তারপর কিছুদিন পর দেখছি যে আমার মেসেজ আসলো যে কলকাতায় দ্বিতীয় রাউন্ডের অডিশন হচ্ছে। তো তারপর আমি চলে যাই কলকাতায়।
আচ্ছা, তারপর তোমার যে এই যে ভিডিওগ্রাফি, তোমার যে জীবন, কর্মজীবন, তুমি এত কষ্ট করে গান শিখেছো, মানে নিজেই গান করছো, সেইভাবে তো কোনো শিক্ষক ছিল না তোমার?
না, সেভাবে ছিল না। প্রথমত আমার দাদুর কাছ থেকে শুরু, তারপর আমাকে একজন টিচারের কাছে ভর্তি করে দেয়। আমাদের জোড়াইয়ের একজন টিচার ছিল, ওনার নামটা আমার মনে পড়ছে না, অনেকদিন আগের কথা। তো কিছুদিন শিখলাম ওইখানে, তারপর আর্থিক সমস্যার জন্য বাদ দিতে হয়। তারপর 7-8 বছর আমি একদম গান থেকে একদম মানে একদমই বাদ দিয়ে দিই। গান করব বলে কোনোদিন ভাবিনি যে গান করব। তারপর আমি কাজ করে মোটামুটি কিছু টাকা রেডি করে একটা মোবাইল কিনি। তারপর মোবাইল কিনে তারপর আমি মোবাইলে গান শুনি, কাজ করি, মোবাইলে গান শুনছি, গাইছি। একদিন গাইলে আরেকদিন গাইতে পারছি না, এরকম হয় যে কাজ করে আসলাম আর গাইতে ইচ্ছে করছে না, এভাবে।
কি কাজ করতে তুমি?
বাড়িতে কৃষিকাজ করতাম, কৃষিকাজ আর যে কোনো কাজ পেলে করতাম আর কি।
এই যে সারেগামাতে যে তুমি গেলে এবং ওনারা তোমাকে কি মানে কি সহযোগিতা করলো?
ওনারা তো যে যাওয়ার পর যে একটা শেখানো, মানে এখানে যাচ্ছি কীভাবে তৈরি করা আর কি, যেটা মানে আমাকে অনেকটা যেগুলো আমার হচ্ছিল না এগুলো শেখানো, অনেক অনেক গ্রুমিং, প্র্যাকটিস কীভাবে করতে হয়, মানে অনেক কিছু আর কি।
মানে গ্রুমিং
গান আমি কি কি গান আমি জানি না, কি কি কোন গানটাকে কি গান বলে, তো এগুলো বলছিল সব কিছুই আর কি, অনেক কিছু।
সব সহযোগিতা করেছে। এই যে তোমার যে যাত্রা, মানে এখান থেকে আলিপুরদুয়ার থেকে তুমি কলকাতা পর্যন্ত গেলে, মানে কত টাকা নিয়ে গেছিলে বা কিভাবে গেলে একটু যদি বলতে।
আমি তো এখানে যখন দ্বিতীয় রাউন্ডের কল আসে যে আমার দ্বিতীয় রাউন্ডে আমি সিলেক্ট হয়েছি, আমি কলকাতায় রওনা দিই, তখন আমার পকেটে টাকা থাকে না, তো কাজ করে আমি 2000 টাকার মতো রেডি করি। তারপরে রেডি করে আমি কলকাতায় রওনা দিই। তো যখন আমি ট্রেনে উঠি তখন আমার বসার জায়গা মানে পাইনি আর কি। আমি যেখানে এত ভিড় ছিল যে বসার জায়গা নেই, তার নিচে বসে যাচ্ছিলাম। তারপর এক জায়গায় মানে বসে থাকতে থাকতে মানে ঘুম পাচ্ছিলো, তো নিচেই শুয়ে পড়ছিলাম। তো কিছু লোক এসে আমাকে একজন উঠিয়ে দিল আর কি এখানে। তারপরে বাথরুমের পাশে গিয়ে বসলাম, বসে এখান থেকে মানে কলকাতা গিয়ে পৌঁছোই আর কি। তারপর এই টাকা একদিন ওইখানে স্টেশনে থাকি, থাকার পর যে টাকা থাকে প্রায় শেষ হয়ে যাচ্ছিলো। তারপর আমার দাদার এক পিসি আমাকে জানতে পারে যে আমরা কলকাতায় আছি। তারপর ওনারা কল করে আমাকে ওনাদের বাড়িতে নিয়ে যায়, নিয়ে কিছু টাকা দেয়। তারপর এই টাকা নিয়ে আমি দ্বিতীয় রাউন্ডের অডিশন দিতে গিয়ে পৌঁছই এখানে, এভাবেই।
আপনারা সকলে জানলেন যে মিঠুনের যে কর্মকাণ্ড, যে যাত্রা, সকলেই জানে যে আলিপুরদুয়ারের ছেলে এই সারেগামার মঞ্চে গিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। উত্তরবঙ্গবাসী খুব গর্বিত মিঠুনের জন্য। ওর ভিডিও অনেক অনেক শেয়ার হয়েছে। আমার চ্যানেল রাজা বৈদ্য চ্যানেলেও অনেক শেয়ার হয়েছে, 12-13 লাখ লোকের আশীর্বাদ ও পেয়েছে। তো আজকে আমরা এসে গেছি ওর বাড়িতে। ও বর্তমানে বারোবিশায় ওর কাকুর বাড়িতে রয়েছে। তো আমরা মিঠুনের গলার একটি গান যদি আমরা আপনাদের সামনে তুলে ধরি, তো মিঠুন যদি একটি গান যদি তুমি করতে।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়, পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে, কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে, কাঁদে হিয়ারে। Thank you.